টাকা টাকা। Shakib Khan বাংলাদেশের মেগাস্টার, সুপারস্টার, কত টাকার মালিক, এই নিয়ে একটি নিউজ করেছে টিভি নাইন ইন্ডিয়ার চ্যানেল, টিভি নাইন চ্যানেল। তারা Shakib Khan কত টাকার মালিক, কিভাবে হলেন, এসব নিয়ে একটি প্রশ্ন করেছে। তারা নিউজটি শুরু করেছে একটু তাচ্ছিল্য করে। মিমি চক্রবর্তীর নায়ক, মিমি চক্রবর্তী যার সাথে অভিনয় করেছেন করছেন সেই Shakib Khan কত টাকার মালিক, এভাবে তারা নিউজ করেছে। মনে হয় যেন Shakib Khan মধ্য পরিচয় বা কম পরিচয়ের কোনো সেলিব্রিটি বা তারকা। এভাবেই তারা অবশ্য বাংলাদেশের তারকাদেরকে গৌরবের জায়গাগুলোকে তাচ্ছিল্য করেই কথা বলে। Shakib Khan বাংলাদেশের অসাধারণ মেগাস্টার, সুপারস্টার, আড়াইশো সিনেমাতে অভিনয় করেছেন, যা সবার সাথে বিট দিতে পারে। নায়ক মান্না বলেন, রাজ্জাক বলেন, কাউকে ছোট করার জন্য বলছি না, সেই কাতারে Shakib Khan চলে গিয়েছেন, এটি ভাবনার বা সন্দেহ করার কোনো অবকাশ নেই। তারা বলছে যে Shakib Khan বাংলাদেশের বড় তারকা, বাংলা কলকাতার টালি টালিউডের অভিনেত্রী মিমি চক্রবর্তী Shakib Khan এর সাথে অভিনয় করতে যাচ্ছেন তুফান সিনেমায়। সিনেমাটি পরিচালনা করছেন রায়হান রাফি। এই তারকা বহু টাকার মালিক, কিভাবে তিনি এত টাকার মালিক হলেন, কোথায় কত সম্পদ রয়েছে? তারা বলেছে Shakib Khan, আচ্ছা এই ফাঁকে দেখেন আপনাদেরকে একটি বিষয়ের সাথে শেয়ার করি, আলাপ করি। এই যে দেখেন ফিলিস্তিনে এভাবে হামলা হচ্ছে, শত শত হাজার হাজার শিশুকে মেরে ফেলছে। এ পর্যন্ত তেতাল্লিশ হাজার নারী শিশু মানুষকে হত্যা করেছে তারা। তাদের জন্য কি মায়া হয়? যদি মায়া হয়, আমাদের তো কিছু করার নেই, মন থেকে তাদের জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন, যে যে অবস্থানে থাকেন। তারা তো মানুষ, তাদের উপরে নির্বিচারে এভাবে হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে। মানুষ হিসাবে তাদের জন্য কি একটু মন কাঁদে না? আসুন আমরা তাদের জন্য অন্তত মন থেকে একটু সহানুভূতি প্রকাশ করি। যাই হোক, Shakib Khan, তারা বলেছেন Shakib Khan এ পর্যন্ত আড়াইশো সিনেমাতে অভিনয় করেছেন। বাংলাদেশে তারকাদের মধ্যে উচ্চমানের পারিশ্রমিক নেন এই তারকা। তুফান সিনেমায় তাকে কত টাকা দেয়া হয়েছে তা সুনির্দিষ্টভাবে উল্লেখ না করা হলেও সেখানে বলা হয়েছে Shakib Khan বলেছেন তুফান সিনেমায় তিনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চেয়ে নিয়েছেন। এবং এই টিভি নাইন চ্যানেলটি ধারণা করেছে, তাদের প্রেডিকশনে জানিয়েছে যে Shakib Khan এই সিনেমাতে এই সিনেমাটি প্রায় একশো কোটি টাকা মুনাফা করতে পারে। সেখান থেকে পঁচিশ পার্সেন্ট নেয়ার অর্থ হলো প্রায় পঁচিশ কোটি টাকা। তারা এভাবেই ধারাবাহিকতা হিসাব করেছে। এবং Shakib Khan এর রয়েছে নিজস্ব বাড়ি, গাজীপুরে শুটিং স্পট, এসব মিলিয়ে তারা তারা এত কিছু জানলো কিভাবে, সেটি হলো সবচাইতে আশ্চর্যের বিষয়। যাই হোক, মিমি চক্রবর্তীকে বড় করতে গিয়েই তারা মূলত বলেছে কে এই Shakib Khan, এই টাইপের প্রশ্ন করেছে যে মিমি চক্রবর্তীর নায়ক কত টাকার মালিক। এখানে উল্লেখ করেছে Shakib Khan বিশ মিলিয়ন ডলারের মালিক, অর্থাৎ দুই কোটি ডলার, যা ভারতের মুদ্রায় বলা যায় একশো সাতষট্টি কোটি আঠাশ লক্ষ চুয়াত্তর হাজার রুপি, একশো সাতষট্টি কোটি আঠাশ লক্ষ চুয়াত্তর হাজার রুপি Shakib Khan ইন্ডিয়ান টাকার মূল্যে এত টাকার মালিক। আর বাংলাদেশের মূল্যে দুইশো পঁয়ত্রিশ কোটি সাত লক্ষ চুরাশি হাজার টাকার মালিক, দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা সাত লক্ষ চুরাশি হাজার কোটি টাকার মালিক Shakib Khan. এভাবেই চ্যানেল নাইন উল্লেখ করেছে। তারা সর্বশেষ লিখেছে তুফান সিনেমাটি একশো কোটি টাকা মুনাফা করতে পারে বলেও ধারণা করছেন। ইতিমধ্যে Maula Jatt, the king of Maula Jatt, legend of Maula Jatt, পাকিস্তানের সিনেমা একশো কোটি রুপি ইনকাম করেছিল দেশ এবং দেশের বাইরে থেকে। বাংলাদেশের Shakib Khan এর তুফানও অনেকে ধারণা করছেন যে একশো কোটির মাইল ফলক হয়তোবা ছুঁয়ে ফেলবে পারে অথবা অতিক্রম করতে পারে। আর বম্বে তো আছেই, হলিউডে তো আছেই। একটি আশা আছে যে বাংলাদেশের সেরা নায়ক, পাকিস্তানের সেরা নায়ক, ভারতের সেরা নায়ক এবং হলিউডের সেরা নায়ক, এই চার সেরা নায়ককে নিয়ে আমি একটি পর্ব করার ইচ্ছা আছে সময় সুযোগ হলে। আপনাদেরও আগ্রহ থাকলে এই বিষয়ে সাড়া জাগতে পারেন, তাহলে হয়তো আমার আগ্রহ, আপনাদের আগ্রহের ভিত্তিতে সেটিকে এগিয়ে আনতে পারে। যাই হোক, Shakib Khan এর আমরা এবার একটা ক্যালকুলেশনটা কি, Shakib Khan যদি দুইশো পঞ্চাশটি সিনেমা করেছেন, সবগুলোতে যদি এক কোটি টাকা করে নিতেন তাহলে দুইশো পঞ্চাশ কোটি টাকা এমনিতেই হয়ে যায়, তাই না? কিন্তু প্রথম দিকের সিনেমাগুলোতে কিন্তু Shakib Khan নিয়েছেন পাঁচ লাখ, তিন লাখ, তিন লাখও নিয়েছেন, এমনও হয়েছে। এরপরে ধীরে দশ, পনেরো, বিশ লাখ, এভাবে তিনি নিজের পারিশ্রমিকের অঙ্ককে উন্নীত করেছেন উপরের দিকে তার চাহিদা অনুযায়ী। প্রযোজকরাও দিতে বাধ্য ছিল বা আগ্রহী ছিল, স্বাচ্ছন্দ্য ছিল, কারণ Shakib Khan কে দিয়ে সিনেমা বানালে সেটি প্রফিটটা চলে আসে খুব সহজেই, তেমন একটা ভাবতে হয় না। তো এক কোটি টাকা করে যদি হতো Shakib Khan এর পারিশ্রমিক তো ইনকাম মানে সম্পদের টাকার পরিমাণ এখন দুইশো পঞ্চাশ কোটি টাকা হয়ে যেত। আর ভারতীয় পত্রিকা টিভি চ্যানেল নাইন লিখেছে দুইশো পঁয়ত্রিশ কোটি, এক কোটি টাকা হলে দুইশো পঞ্চাশ কোটি হয়ে যায়, কিন্তু তিনি তো প্রথমে এমনটি নিতেন না। তারা সেখানে এই কারণে উল্লেখ করেছে Shakib Khan অনেক টিভিসি করছেন, উচ্চ মূল্যে তিনি যে অ্যাডগুলো করেন বিভিন্ন কোম্পানির, সেগুলো উচ্চ মূল্য নেন, অর্থাৎ অধিক পারিশ্রমিক নেন। প্রায় কিছু কিছু অ্যাড করতে তিনি দুই কোটি তিন কোটি পর্যন্ত অর্থ নিয়ে থাকেন। সেখানে তার একটি বিরাট ইনকাম হয়েছে এবং বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসডর হয়েছেন তিনি অতীতে। বর্তমানে তিনি নিজেরই পণ্যেরই ব্র্যান্ড অ্যাম্বাসডর, অর্থাৎ মার্ক অ্যান্ড হারলান কোম্পানিতে তিনি একজন শেয়ার ডিরেক্টর হিসেবে রয়েছেন, বাংলাদেশের প্রধান অ্যাম্বাসডর হিসেবেও তিনি সেখানে কাজ করছেন। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। আরও তার ইনকাম রয়েছে, যেমন তার রয়েছে রিসোর্ট, সেখান থেকে নিয়মিত ইনকাম আসে এবং তিনি সময়ে সময়ে কিন্তু খুব কম হলেও কিছু কিছু বড় বড় মানে ব্র্যান্ডের ওপেনিং করে থাকেন, সেখানেও তিনি উচ্চ মূল্যে সম্মানই নিয়ে থাকেন। তারপরে তিনি বিদেশে আন্তর্জাতিক পর্যায়ে ভারতে, দুবাইতে, সৌদি আরব, আমেরিকায় স্টেজ পারফরমেন্স করে থাকেন। স্টেজ পারফরমেন্স কিন্তু এটা Apu biswash এর মতো না, এগুলো আন্তর্জাতিক মানের এবং তিনি খুবই উচ্চ মূল্যে পারিশ্রমিক সম্মানই নিয়ে থাকেন ওইসব স্টেজগুলো থেকে, স্টেজ শোগুলো থেকে। তার উপস্থিতি দর্শকদেরকে উন্মাদ করে দেয়, উত্তাল করে দেয়, কারণ তার দর্শকের মতো দর্শক বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে খুব কম আমাদের জনসংখ্যার বিচারে। বাংলাদেশের জন্য Shakib Khan hundred percent fit একজন হিরো, তাকে কোনো দিক দিয়ে ফেলে দেওয়া যাবে না। আন্তর্জাতিক পর্যায়ে বিট করার জন্য Shakib Khan কে অভিনয়, দক্ষতা, যোগ্যতা, সৌন্দর্য, ফিটনেস কোনো কিছু দিয়ে তাকে ফেলে দেওয়া যায় না। তো এই হলো তাদের সম্পদের মূলত তারা বলেছে স্টেজ পারফরমেন্স, সিনেমার পারিশ্রমিক, টিভিসি, বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসডর, নিজের বিজনেস, সব মিলিয়ে তিনি দুইশত পঁয়ত্রিশ কোটি টাকা চৌরাশি সাত লক্ষ চৌরাশি হাজার টাকার মালিক। এভাবেই তারা টেনেছে। এখন বিষয় হলো বাংলাদেশের পত্রিকা এটা নিয়ে কি বলেছে? বাংলাদেশের পত্রিকা লিখেছে Shakib Khan কি আসলে এত টাকার মালিক? Shakib Khan আসলে কত টাকার মালিক? Shakib Khan এর মোট সম্পত্তির পরিমাণ। আসলে এরা তো পরিশ্রম করে না, কোনো কিছু রিসার্চ করে না। এখন ওরা সত্য বলুক আর মিথ্যা বলুক, সেটার উপরে ভিত্তি করে তারা প্রশ্ন তুলে বিভিন্নভাবে বিভিন্ন নিউজ করেছে, করে গিয়েছে এবং মানুষের সাথে একটু রিলেট থাকার চেষ্টা করেছে। বাংলাদেশের প্রথম আলো বলেন আর যাই বলেন, সবই মিথ্যাচার করে, নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করে। এদের উপরে আপনি ফেইথফুল, পিসফুল, ফেইথফুল আস্থা রাখার কোনো সুযোগ নেই। নিউজের ক্ষেত্রে একটা বিষয় আছে, আপনি তাদের ঘরানার হইতে হবে, তাহলে তারা আপনাকে সাপোর্ট দিবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।